করব।
কিন্তু সমস্যা একটাই, দেবী বড় পরাক্রান্তা। তিনি ইতিমধ্যে আমাদের সকল অনুচরদের নাশ করেছেন, বাকি আছে কেবল শুম্ভ নিশুম্ভ।
আমরা দুই মহাবলী অসুর মিলে এক নারীকে রণে পরাস্ত করতে পারবো না?
ঠিক বলেছ, চলো যুদ্ধের প্রস্তুতি নেই।
আরে কে এই বৃদ্ধ?
কে আপনি? এখানে ঢুকলেনই বা কি করে?
আমি সামান্য এক বৃদ্ধ। শুনলাম আপনারা দেবী সতীর প্রতি দৃষ্টি দিয়েছেন, তাই ভাবলাম বলে যাই, কাজটা আপনাদের জন্য ভালো হবে না।
যত বড় মুখ নয় তত বড় কথা।
শুম্ভ নিশুম্ভকে সাবধান করতে এসেছ, তোমার স্পর্ধা তো কম নয়।
জানো, সব দেবতারা আমাদের ডরায়।
আর বলেছি যখন, তখন ওই দেবীকে অধিকার আমরা করবই, শিবের হাত থেকে ওকে কেড়ে আনবই। এ কি? এ তো
মহাদেব!
তোদের সৌভাগ্য যে দেবীর কাছে আমি অঙ্গীকারবদ্ধ, তা না হলে এই মুহূর্তে তোদের নিধন করতাম। মহামায়ার সঙ্গে সম্মুখ রণে বিজয়ী হওয়া তোদের কর্ম নয়। আমি চলি, তবে হ্যাঁ, পরে বলতে আসিস না যে দেবী কিন্তু আমাদের সাবধান করেননি।
কথা মতো দেবী তার শরীর থেকে উৎপন্ন করলেন এক ভয়ঙ্করী মাতৃকা, নাম রাখলেন কৌশিকী। এরপর ব্রাহ্মীরূপে ব্রহ্মার সঙ্গে, বৈষ্ণবী রূপে বিষ্ণুর সঙ্গে, ঐন্দ্রীরূপে ইন্দ্রের সঙ্গে, রৌদ্রীরূপে রুদ্রের সঙ্গে, কৌবেরী রূপে কুবেরের সঙ্গে, নৃসিংহিকা রূপে নৃসিংহ অবতারের সঙ্গে ও মাহেন্দ্রী রূপে শিবের সঙ্গে যুক্ত হয়ে সপ্তমাতৃকা রূপে শুম্ভ নিশুম্ভ বধে অগ্রণী হলেন তিনি।
করিতে অসুর নাশ আমি।